আজকে আরেকটা রকম ঈদের আনন্দ যে সবাই একসাথে বসে দেখবো কোথায় কি রেজাল্ট হচ্ছে, হলের দর্শকের রিয়াকশন সব আমরা দেখতে পাচ্ছি। আমার ভাই ব্রাদারকে জিজ্ঞাসা করেছি, দাগি দেখেছো? না আপু দেখা হয়নি। কেন আপু? ঈদের থেকেই তো আমরা কাভারেজ করছি। এই যে নিশো ভাইয়ের সাথে একই সাথে বলতে চাই যে আজকে অনেক বেশি স্পেশাল, কারণ গত সাত দিন ধরে যাদের পরিশ্রমে, অক্লান্ত পরিশ্রমে কোথায় কি রেজাল্ট হচ্ছে, হলের দর্শকের রিয়াকশন সব আমরা দেখতে পাচ্ছি। সেই জার্নালিস্ট ভাইরা বোনরা আজকে আমাদের সাথে বসে ছবি দেখবে, এটা অনেক স্পেশাল আমার জন্য, কারণ আমি অনেক আমার ভাই ব্রাদারকে জিজ্ঞাসা করেছি, দাগি দেখেছো? না আপু দেখা হয়নি। কেন আপু? ঈদের থেকেই তো আমরা কাভারেজ করছি। তো আমার মনে হয় এটা আজকে আরেকটা রকম ঈদের আনন্দ যে সবাই একসাথে বসে দেখবো। এবং আমি রনি ভাইয়া, শারিয়া শাকিল, নিশো ভাই, আমাদের শিহাব শাহিন ভাই, সবাইকে thanks দিয়েছি। আমি আজকে ক্যামেরার সামনে স্পেশালি আরেকজনকে thanks দিতে চাই যিনি আজকে এখানে আছেন, আমাদের মনিদা। তো এই আমাদের পুরো টিম আসলে। সো আজকে আমাদের পুরো টিম আছে, পুরো টিমের সাথে আপনারা ছবি দেখবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং enjoy the film and enjoy the being a মুসলমান। আমার চোখের সামনে একজন মুসলমানকে আমাদের এত নৃশংসভাবে আসলে মেরে ফেলা হচ্ছে, এটা কখনোই কোনো কোনোভাবে আনন্দেরও হয় না, এটা সমর্থনেরও কোনো বিষয় না, এটা একমাত্র একটাই বিষয়, প্রতিবাদ। তো আমি তীব্র নিন্দা জানাই এবং আমি লিখেছিলাম আমার ফেসবুকে যেটা গোটা বিশ্বের মুসলমানদের জন্য আসলে শাহাদাত বরণ। তো আমার কাছে সেটাই মনে হয় যে শাহাদাত বরণ মানে আমাদের মনের ভিতরে যে মনুষ্যত্ব আছে ওটা আসলে মারা গেছে। তো এখান থেকে তো আমরা ওইভাবে আসলে কিছুই করতে পারবো না, নিন্দা জানানো, প্রতিবাদ করা এবং যারা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করা, দোয়া করা, তো সেটাই করছি। আমার তারপরেও মনে হয় বিশ্বের সবাই যদি, সব মুসলমান যদি একত্রিত হয়, এটা প্রতিহত করা সম্ভব।